আরে আল্লাহ, এ ভাই এটা কি তিনশো ফিটের ম্যাপ? এখনই তো ডাউনলোড করে খেলতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তো আপনারা ভিডিওর শুরুর ইন্ট্রো এবং থাম্বনেল টাইটেল দেখে এবং পড়ে বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের জন্য নতুন ম্যাপ নয়, এটা একটা ওল্ড ম্যাপ। আজকে আমি আপনাদের জন্য অনেক দিন আগের, এক কথাই বলতে গেলে আমার আগের চ্যানেলটাতে আপলোড করেছিলাম। তো এই চ্যানেল খোলার পরে আর মনে ছিল না, তাই ভাবলাম আজকে যেহেতু মনে পড়েছে তাই আমি গাইজদের কথা চিন্তা করে আর একবার আপলোড করতেছি, কারণ আমি এটা মনে করি যে এখনও অনেকে এটা না খেলেও থাকতে পারে। সুতরাং এই তিনশো ফিটের ম্যাপ মোডটা যারা এখনও খেলেন নাই শুধুমাত্র তাদের জন্য আজকের এই মূল ভিডিওটি। তো গাইস শুরুতেই তো দেখলেন একদম রিয়েলের মতো করে বানানো হয়েছে। হ্যাঁ গাইস, সত্যিতেও যেরকম বাস্তবেও সেরকম। আমি আপনাদেরকে শর্টকাটে একটা কথা বলে দিই, ঢাকা টু চট্টগ্রামের ম্যাপ মোডটা এখনও যারা খেলেন নাই, আমি দেখি অনেকের কমেন্টেই দেখি অনেকেই বলে ভাইয়া ঢাকা টু চট্টগ্রামের ম্যাপ মোড দেন, অথবা এটাও বলে যে ভাইয়া চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোড দেন। আমি সেই ভাইদেরকে অনুরোধ করব, আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ঢাকা টু সি আর চট্টগ্রামের যে ভিডিও আছে সেই ম্যাপ মোডের একটা ভিডিও আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। অবশ্যই অবশ্যই সেই ভিডিওটি ফুল দেখে ভিডিওর ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে আপনারা খেলবেন। আর ওই ম্যাপটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমি কালকের ভিতরে চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোডের একটা ভিডিও নিয়ে আসবো। সো যারা আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, কারণ কালকে নতুন চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ আসছে। তো সরি, নতুন না, ওটাও একটা ওল্ড। তো যাই হোক, ওল্ড একটা চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ আসছে। যারা যারা খেলতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। গাইস ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছিল, তাই শর্টকাটে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম তিনশো ফিটের যে আসল মেন জায়গাটা সেখানে। আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা শুধু এটা দেখেন, আমি একটা মিউজিক দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেন আসসালামু আলাইকুম।
I F.